জয় গোপী।
আজ আমাদের সনাতন ধর্মের ছেলেরা একজন সাধু দেখলে হরে কৃষ্ণ বলতে লজ্জা পায়। মায়েরা স্বামীকে প্রণাম করতে, লোকের মধ্যে স্বামীকে প্রণাম করতে লজ্জা পায়, পায় না? অনেক লোক হলে স্বামীকে প্রণাম করে না, এরকম আছে কি না? ছেলেরা তার বাবা মাকে প্রণাম করে না, আছে কি না? তো এগুলো কি, এটাকে সনাতন ধর্মের শিক্ষা দিয়েছে আপনাকে? হ্যাঁ, ধর্মের ছালা পিঠে বেঁধে পিছনে বেঁধে ঘুরলে কি হবে গো, যদি নিজের চরিত্র পরিবর্তন না করতে পারেন? এত মালা তিলক পরে লাভ হবে কি যদি নিজের চরিত্র সৎ চরিত্রের উদয় না করতে পারেন? এত বৈষ্ণব সেজে পরের বাড়ি খেয়ে লাভ কি যদি আপনার হিংসা দূর না করতে পারেন? আপনি পৈতে নিয়ে ব্রাহ্মণ হয়ে লাভ কি যদি আপনার আহার শুদ্ধ, বিহার শুদ্ধ, চলাফেরা শুদ্ধ না হয়? ব্রাহ্মণ কুলে জন্ম নিলে কি ব্রাহ্মণ হয়ে গেল? আর মালা তিলক পড়লে কি বৈষ্ণব হয়ে গেল? আগে নৈতিকতা শিক্ষা করতে হবে। সনাতন ধর্ম কত বড় শিক্ষা, রাজা হয়ে বৈষ্ণবের চরণে প্রণাম। আর আমাদের মধ্যে ইতর বদমাশের দল নিজের মা বাবাকেও প্রণাম করে না। একজন সাধুগুরু বৈষ্ণব দেখলে কোনটা হিন্দু কোনটা মুসলমান চিনতে এখন আমাদের কষ্ট হয়। ছেলে পেলে দেখলে চিনতে কষ্ট হয়। মুসলমান ধর্মের ছেলে পেলে তবু শুক্রবার একটা টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে নামাজ পড়বার যায়। নাম জিজ্ঞাসা করলে আজকাল নামের মধ্য দিয়ে খুঁজে পাওয়ার কায়দা নেই ওটা হিন্দু সন্তান না কোন জাতির সন্তান। হিন্দুর ছেলের নাম রাখছে রাসেল, না পিটিয়ে ভাত খাওয়া যায় নাকি? ভগবানের নাম গোবিন্দের নাম অভাব আছে? এই অভাব আছে? সনাতন ধর্মের দেবদেবতাদের নাম এক একজন দেবতার 100 করে 8টা করে নাম, দুটো একটা নাম নাকি? তো এর মধ্যে নাম রাখতে পারো না? রাসেল, মিন্টু, জন্টু, ওরে বাবা, ডিএল, কোয়েল, ওরে নাম ওরে। ওই সেদিনকে একটা স্ট্যাটাস দেখছি, কোয়েল পাখি দিয়া ওই তিনজন নায়িকার ছবি দিয়ে নাম দিয়েছে কি, একটা দুটো নায়িকা আর একটা হচ্ছে পাখি। এটা দেশে হচ্ছে কোয়েল, আমি কোয়েল, আর একটা লেখছে আমি পাখি। আর ওই যে জায়গা কোয়েল পাখি বসে সে কয় তুমি কোয়েল ও পাখি আর আমি কি ওই সিরিয়া। কথাটা বুঝতে পারছেন? এ কথাটা কি কষ্ট পাচ্ছেন নাকি? আমাদের সমাজে এগুলো চলছে না? হ্যাঁ, ছেলেদের ডিজিটাল নাম রাখে, কয় ছোট অক্ষরে রাখো, ছোট অক্ষরে রাখো। ডিজিটাল রাখতে রাখতে এমন ডিজিটাল করছে ওটা হিন্দুর ছেলে না খ্রিস্টানের ছেলে তাই চিনি না।
হিন্দুর ছেলে তো একটা কিছু তো চেনবো, নাম জিজ্ঞাসা করি তাতেও চিনতে পারি না, চেনবো কি করে? ওর নামও ডিজিটাল, খ্রিস্টান গো নাম রেখে দিছে, তা আমি চেনবো কেমনে? ক্রিস, ওরে ক্রিস রে, নাম রাখছে ক্রিস মণ্ডল। ওই বরিশালে গেছিলাম, আবার বরিশালের লোক এই জায়গা আবার আসছে, আবার বলায় ভয় পাই, ওই বলার লোক আছে। হ্যাঁ, ওই বরিশাল গেছি, নাম রাখছে ক্রিস। তাই ক্রিস নামটা কি খ্রিস্টানদের না? হ্যাঁ, তা সনাতন ধর্মে এগুলো ঢুকবে কেন? আমাকে বাবা কি খ্রিস্টান নাকি? বাবা যদি আমার সনাতন হয়, সনাতন ধর্মের ছেলেরা গলায় ক্রোশ নিয়ে ঘোরে, যিশু খ্রিস্টের ক্রোশ, এটা কি কি বলে, ক্রোশ বলে না, সেইটা নিয়ে ঘোরে, কিন্তু অথচ সনাতন ধর্মের একটা তুলসীর মালা গলায় নেবে না। তো এগুলোর কি বলে? আমার কথা আবার রাগ করবেন না, আমার কথা তো জানেনি, আমি কিন্তু একটু চাচা চোলা কথা বলি, অত মিষ্টি কথা আমি জানি না। সমাজকে সংস্কার করতে, সমাজকে পাল্টিয়ে দিতে যা যা প্রয়োজন তা তা বলবো। এগুলো বলার প্রয়োজন আছে কি না জানতে হবে না? এগুলো অবৈধ, এগুলোকে বৈধ নয়। এখন আপনার সন্তানের নামকে পরিবর্তন করুন, যারা সনাতন ধর্মের বাইরা নাম রাখতে চেষ্টা করেন। আর প্রতিটা সন্তানকে সনাতন ধর্মের সনাতনী আচরণটাকে শিক্ষা দিন। প্রণাম করা, অন্তত একটু প্রণাম করা শিখান, অন্তত সূর্য প্রণামটা শিখান, গণেশ প্রণামটা শিখান, নারায়ণ প্রণামটা শিখান, কৃষ্ণ প্রণামটা শিখান, তুলসী প্রণামটা শিখান। সকালবেলা যেন স্নান আদি করে এসে অন্তত তুলসী গাছে একটা প্রণাম করে, এটাকে একটু অভ্যাসস্থ করান। এগুলো একটু অভ্যাসস্থ করান, না হলে আপনার জীবনে বহুত অন্ধকার নেমে আসবে। আপনি সন্তান জন্ম দেবেন কিন্তু মানুষ জন্ম দিতে পারবেন না, যদি সনাতনী আচরণের শিক্ষা না দেন। ও শৃগাল কুকুরেও সন্তান জন্ম দেয়, আর আপনার সন্তান দেওয়া জন্ম দেওয়া আর শৃগাল কুকুরের সন্তান জন্ম দেওয়া এক হয়ে যাবে যদি মনুষ্যকুলে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যদি সনাতন ধর্মটাকে আপনার সন্তানকে না শেখাতে পারেন। এজন্য শাস্ত্রে বলছে ধর্মবিহীন মনুষ্য পশুতুল্য। ধর্মবিহীন মনুষ্য কি পশুতুল্য। তাহলে কি আপনার সন্তানকে আপনি মানুষ, আপনার সন্তানকে কি মানুষ করতে চান? ও মায়েরা, আজকে আমার কষ্ট লাগছে, এবার বছরের মধ্যে সবচেয়ে কম মানুষ আজকে।
হরিকথা এবার প্রথম দিন আর শেষ দিন আছে নাকি? হরিকথা তো হরিকথাই। কি হরিকথা কি? এই প্রথম দিন আর শেষ দিন এই বলা মানে কি? মানে আমি জুয়ানকালে হরিনাম করবো না মরার সময় করব? মরার সময় হরিনাম হবে? তা আমি যে 3 দিন বেঁচে থাকবো এর কোনো লাইফ গ্যারান্টি আছে? কেউ দিতে পারবেন? তাহলে যদি লাইফ গ্যারান্টি না দিতে পারি, যখন যে অবস্থায় থাকবো, তাই প্রেম ভক্তি গুরু মহারাজ নরোত্তম দাস ঠাকুর মহাশয় বললেন, তুমি যেখানে সেখানে থাকো একবার হরি বলে ডাকো, গৃহে কিংবা বনে থাকো সদা হরি বলে ডাকো, দুঃখে কিংবা সুখে থাকো সদা হরি বলে ডাকো। এখানে তো বলেনি 2 দিন পরে ডাকো, দুঃখের সময় ডেকো না, এটা বলেনি তো। সুখের সময় ডেকো, এটা বলেনি তো। বলছে তোমার দুঃখ সুখ গৃহে বনে যখনে যেখানে যে অবস্থায় থাকবে সেখানেই হরি বলে ডাকবে। নামকে ভোলা যাবে না। নাম ভিন্ন জীবের কোনো শক্তি ভক্তি কিছুই হতে পারে না। তাহলে কেন আজকে যাব না কালকে যাব, কাল পর্যন্ত বেঁচে থাকবে? এটাই তো মূর্খতা আমাদের, এটাই তো অজ্ঞতা, এটাই তো অবিবেকতা। আমি 3 মিনিট সেকেন্ডে বেঁচে থাকবো এর কি নিশ্চয়তা আছে গো? কি নিশ্চয়তা আছে? এই যে এসছেন আপনি, কোন কোন বাবা তার তার সন্তানকে নিয়ে আসছেন একটু হাত তুলুন তো দেখি। দুইজন, এই হাতে গোনা 5-6 জন, মা এসে দিয়ে। আর কজনের কি আর সবাই কি ব্রহ্মচারী নাকি? বাচ্চা কাচ্চা হয় নাই? তাই যদি ওই থাকে তাই বাচ্চাদেরকে আনা শিখেন না কেন? আপনি ধর্ম করলেন, আপনার বাচ্চাকে না শিখেলে সে শিখবে কি কোথা থেকে? সনাতন ধর্মের লোক তো অলস। আজকে আপনার ছেলেকে ধর্ম শিখাচ্ছেন না, আপনি যখন মৃত্যু সময় আসবে কে আপনার কানে হরিনাম দেবে? কে দেবে গো? লোক ভাড়া করে এনে কি রাখবেন? সেদিন টাকা থাকলে হরিনাম দেওয়ার মতো লোক কেউ থাকবে না। আর যদি একটা শুদ্ধ কৃষ্ণ ভক্ত তৈরি করতে পারেন, আপনার কিছু না থাকলেও আপনার বড় সম্পদ থাকবে কৃষ্ণ সম্পদ। যে আর কিছু না হোক, আমি মৃত্যু যন্ত্রণায় যখন বিছানায় চিৎকার করব, ওই ছেলে এসে আর কিছু না দিলেও একটু হরিনাম দিতে পারবে। আর কিছু না বলতে পারলেও ছেলে এসে বলবে, বাবা তুমি একটু হরি নাম করো, তুমি একটু গীতার নাম করো, তোমার গুরুদেব যে নাম দিয়েছে সেটা করো, বলবে না? আর যদি আপনি ভক্ত সন্তান জন্ম না দিতে পারেন, সন্তানকে যদি ভক্ত তৈরি না করতে পারেন, তাহলে যত জমিদার হন, ওই ছেলেকে খুব উচ্চ শিক্ষা শিক্ষিত করবেন, বিলাত ফেরত মে ডাক্তার ইঞ্জিনিয়ার যাই করে না, চোর চোখটা খেজুরে গুড় যা বানানে আনেন না কেন, তাতে কাজ হবে না নে, ওগুলো চোর হবে। আর আপনি যখন যন্ত্রণায় চিৎকার করবেন, ও রিমিক্সের গান ঘরে সাইডে দিয়ে ড্যান্স করবে, আপনার কাছে যাবে না।
যাবে? আর যদি ভক্ত তৈরি করেন, আপনি বলুন কোন সাধু তার মা বাবাকে খেতে দেয় নাই? বড় বড় সাধু যেগুলো আছে প্রত্যেকে তার মা বাবার যত্ন করেছে, করেনি? আপনারা ভাবেন ছেলে যদি সাধু হয় মা বাবাকে যত্ন করবে না, সে তো জীবনে পিতামাতাকে যত্ন না করলে তো সে তো সাধুই হতে পারবে না। মা বাবার আশীর্বাদ ভিন্ন তো সে সাধুই হতে পারে না। কে বলছেন? কে বলছে যে সাধুরা মা বাবাকে খেতে দেয় না? ভক্ত হয়ে গেলে বুঝি আমাকে খেতে দেবে না? মিথ্যা কথা, এটা আপনার ভুল ধারণা। ভক্ত তৈরি করেন, যে সাধু সেজেছে মা বাবাকে খেতে দেয় না, বুঝবেন ও সাধু হয়নি, ও সাধু সেজেছে। সাধুর অভিনয় করে লোককে ঠকিয়ে পরের চাল ডাল খাচ্ছে, কিন্তু ও প্রকৃত সাধু নয়। কে? সনাতন ধর্ম আপনি জানেন না? আগামী দিন বলবানে, আগামী দিন এই এখানে আপনার একটু মনে করিয়ে দেবেন যে ছেলে মা বাবা যত খারাপ হোক, ছেলে কখনো মা বাবাকে ত্যাগ করেছে কিনা? মা বাবাকে ত্যাগ করেছে নাকি? মা বাবাকে পরিত্যাগ করে কখনো যায়নি। এটা সনাতন ধর্মের সিদ্ধান্ত। সনাতন আপনাকে যা দিয়েছে পৃথিবীর কেউ তা দিতে পারবে না। সনাতন আপনাকে যে নৈতিকতা শিক্ষা দেবে পৃথিবীর কোথাও গিয়ে সেটা পাবে না। সনাতন আপনাকে যে প্রেম দান করতে পারবে পৃথিবীর এত বড় প্রেম কোথাও খুঁজে পাবে না। অনন্তকোটি ব্রহ্মাণ্ড খুঁজেও সনাতন ধর্মের প্রেমকে তুমি তন্ন তন্ন করে ফেলবে, চূর্ণ বিচূর্ণ করে ফেলবে, কিন্তু সনাতন ধর্মের শাস্ত্র তোমাকে যা শিক্ষা দিয়েছে এটা কোথাও গিয়ে খুঁজে পাবে না। দেখো, কাছে এসে দেখো তোমাকে সনাতন কি দিচ্ছে, সনাতন ধর্ম তোমাকে কি দিচ্ছে তুমি বুঝে নাও। এখন যদি তুমি বাজারে গিয়ে গুড় কিনবার যে গুড় হাটা, গুড় চিনেন তো? এদেশে কি বলে? মিঠাই, গুরু বলে তো। আবার এক দেশের গালি আর এক দেশের বুলি, তাই না? যেমন বিদেশে যদি এইটা দেখায় তো খুব খুশি হয়, আর বাঙালির এইটা দেখালে খুব রাগ হয়। তাহলে এক দেশের গালি এক দেশের বুলি, তাই তো? তাই গুড় আর মিঠাই তো একই বিষয়বস্তু নাকি মা? শীতের দিন কি পিঠে টিঠে খাওয়া হয়েছে তো? জামাইরে খাওয়াইছেন না ভগবানরে খাওয়াইছেন? জামাইয়ের জন্য রেডি, কিন্তু ভগবানের জন্য কিছু জোটে না তো। ও আমরা ভালো জানি, জামাই এসে কলির বড় দেবতা, একাদশীর দিনেও আসলে পরে ওই পাঠারে আবার পাঠা খাওয়াতে হয়।
একাদশীর দিনে যে জামাই আসে, ওই জামাই যদি মাংস খায় ওটা পাঠার চেয়ে খারাপ কিছু নয়। এখানে যে কয়টা বিয়ে করছেন বুঝবেন, শ্বশুর বাড়ি যে খাইয়েন ভালো মন্দ, একাদশীর দিন খাইলে কিন্তু আপনিও তাই। বলে দিলাম চিকনে মাইর, যাকে শ্বশুর বাড়ি আছে একাদশীর দিন একটু যাইয়ে ভাইবি চিনতে খাইয়েন, নাই কিন্তু ওই দলে পড়বেন। কি করে না এরকম আছে না বাবা? না মিথ্যা বলছি? মা মিথ্যা বলছি? সত্যি? ও জামাই চাকরি পরের দিন থাকবে না। হ্যাঁ হ্যাঁ, একবারে কালির দুয়ারে বলি দিয়ে দেবো আমার ভাষা আমনে যদি পড়ে। তো এই জন্য চরণ ধরে করিমানা, সনাতন ধর্মের আচরণ না মানলে তার বিপদ ছাড়া কোনোদিন সুপথ হবে না। প্রতি পদে পদে তার বিপদ হবে, হবে, হবে। রাগ করছেন নাকি আমার কথায়? হ্যাঁ, কষ্ট পাচ্ছেন? এটা কি প্রয়োজন? এই যে ভাগবতের বাইরে বলছি নাকি? যদি একথা না বলি বুঝবেন কি যে ভাগবত কি বিষয়বস্তু? আগামী দিন বলবো যে পিতা পুত্রের মধ্যে সম্পর্ক কি, পুত্র কেমন পুত্রের প্রয়োজন, কোন পুত্র হলে পিতা মাতাকে মুক্তি দিতে পারে। কি পুত্র হলেই পারে? সব পুত্র পারে? আদর্শ লিপিতে পড়েননি সৎ পুত্র কুলের ভূষণ? কোন পুত্র? আর যদি অসৎ পুত্র হয়? রাধে রাধে। যদি অসৎ পুত্র হয়, হ্যাঁ, কিসে যাবে? নরক দেখছেন? হ্যাঁ, আমি দেখাই দেবো আজকে। দেখবেন নরক? কি নরক দেখবেন? যুধিষ্ঠিরও কিন্তু নরক দেখছে, নরকে যায় নাই কিন্তু নরক দেখেছে কি না? তা যদি দেখে থাকে তা আজকে একটু নরক দেখুন। আপনাদের চোখে কেউ কেউ কি দেখছেন যে বাবা ছেলের মার খাইছে? হ্যাঁ, দেখেন নাই? আচ্ছা, স্বামী স্ত্রীর মার খাইছে দেখেন নাই? দেখছেন তো? আচ্ছা, শাশুড়ি বৌমার মার খাইছে দেখেন নাই? তো এর চেয়ে নরক আর কোথাও আছে নাকি? বাবা যদি ছেলের মার খায় তাহলে বোঝেন জমিরাতে মার খাচ্ছে। আর সত্য কথা বলেন, এটা কি নরক নয়? মনুষ্যকুলে জন্মগ্রহণ করে আমি যে সন্তানকে জন্ম দেব সেই সন্তান আমাকে মারবে, এটা কি নরক যন্ত্রণা নয়? যদি এই নরক যন্ত্রণা থেকে নিষ্কৃতি পেতে চাও, সনাতন ধর্মের পদতলে আসো, সনাতন ধর্মটাকে বুকে আঁকড়িয়ে নাও, সনাতনের আদর্শটাকে মেনে নাও। দেখো সনাতন তোমাকে এমন শিক্ষা দিয়ে দেবে, কোনোদিন তোমার ঘরে নরক যন্ত্রণা থাকবে না।
এই ব্যাসাসনে বসে কথা দিয়ে যাচ্ছি, আপনার সন্তানকে যদি ধর্মপরায়ণতা করেন, আপনার সন্তান কোনোদিন এই নরক যন্ত্রণা আপনাকে দেবে না। কত আশা করে সন্তানকে লেখাপড়া করিয়েছিলেন, কত আশা করে সন্তানকে ডিগ্রিধারী করেছিলেন যে আমার সন্তানটা বড় হবে, আমি যখন কার্যকারী ক্ষমতা হারিয়ে ফেলব, যখন কার্যকারী ক্ষমতা হারিয়ে ফেলব, তখনই আমাকে আমার সন্তান কিছু ইনকাম করে খাওয়াবে, তাই না? আর সেই সন্তান এখন কি করেছে জানেন? আপনার মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে বড় করেছেন, সে সন্তান দৌড়ে গিয়ে চাকরি করে সে ফ্ল্যাট বাসা নিচ্ছে, কিন্তু অথচ আপনার খেয়াল নিচ্ছে না। বড় মাছ এনে পাশের বাসায় ভিন্ন খাচ্ছে, অন্য ঘরে বসে বড় মাছ এনে আপনাকে দেখিয়ে দিয়ে ঘরে নিয়ে খাচ্ছে, কিন্তু আপনাকে এক টুকরো দিচ্ছে না। যন্ত্রণা না? কি নরক যন্ত্রণা নয়? কি পেয়েছেন? আর আমি কথা দিচ্ছি, যদি ধর্মপরায়ণতা সন্তানকে করতে পারেন, আপনার সন্তান যাহা খাবে, শাক পাতা ঘাস পাতা যাই খাবে, ভগবানকে দিয়ে ওই নৈবেদ্য আপনার বদনে তুলে দেবে, বলবে বাবা আমার যা শক্তি ছিল তাই তোমাকে দিয়েছিলাম, আমার যা শক্তি ছিল তাই আমি তোমাকে দিলাম, তুমি কৃপা করে গ্রহণ করো বাবা। বলবে না? এটা বলে না? কিন্তু যতদিন পর্যন্ত আপনার সন্তানকে ভক্ত তৈরি না করতে পারবেন, ততদিন পর্যন্ত আপনার নরক যন্ত্রণা থেকে নিষ্কৃতি পাবেন না, না, না।